It. That's Aziz Ahmed, a kiss there on the badge of Bangladesh. A few off Aziz Ahmed, a kiss there on the badge of Bangladesh. A few words.
বিসিবির বর্তমান সভাপতি ফারুক আহমেদকে আর চাচ্ছেন না ক্রীড়া উপদেষ্টা। এর প্রেক্ষিতে নতুন সভাপতি কে হতে পারেন তা নিয়ে চলছে মাতামাতি। গুঞ্জন রয়েছে, টেস্টে দেশের প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল পেতে পারেন সেই দায়িত্ব। বুলবুল জানালেন, বিসিবির যে কোনো দায়িত্ব নিতে প্রস্তুত তিনি। ফারুক আহমেদ সভাপতি হওয়ার পর বেশ কিছু অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে বিসিবির বিরুদ্ধে। বোর্ডের আগের পর্ষদেও হয়েছে নানা অনিয়ম। আগামী অক্টোবরে বিসিবির পরবর্তী নির্বাচন হওয়ার কথা। এর আগে বুলবুলকে দায়িত্ব দেওয়া হলে তিনি তা নিতে রাজি আছেন। এক সাক্ষাৎকারে বুলবুল বলেন, আমার বিসিবিতে লম্বা সময় ধরে থাকার ইচ্ছা নেই। আমাকে হয়তো আবেগপ্রবণ ভাবতে পারেন, তবে একটা দেশের যখন সৈনিক দরকার হয়, ওই সৈনিক কিন্তু তার পারিশ্রমিক বা নিজের স্বার্থ দেখে না, কাজটা তার কাছে আগে। আমার চিন্তাও সেরকম। বিসিবির যে কোনো দায়িত্ব নিতে আমি প্রস্তুত। দেখা যাক কি হয়।